আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল বাইরেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমার ননদ, আমার যা, সবাই মিলে আমরা গল্প করছি সকালবেলা। এই দেখেছো আমার যা বসে আছে, আর এই যে আমার মেয়ে। আর ঘরে আলোটা একটু কম, ভোরবেলা তো, আর জানলাটা বন্ধ, ওই জন্য আলোটা একটু কম লাগছে, অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে আমার ননদের ছেলে বুবুন, তোমরা তো ওকে চেনোই, আগেও অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। ও টিফিন করছে এখানে ম্যাগি, ডিম সেদ্ধ। এখানে আমার এই যে নন্দাই, তোমরা এর আগেও দেখেছো, আবার দেখালাম। সবাই এখানে ম্যাগি খাচ্ছে টিফিনে, আর ওখানে আমার মেয়ে বানাচ্ছে আবার আমাদের সবার জন্য, সবাই খাবো। আর এই যে আমার ছোটো যা এখানে বসে গল্প করছে আমাদের সাথে। আর এই যে আবার একটু দেখিয়ে দিলাম। এবার আমি খাওয়া নিয়ে বসেছি, খেতে খেতে বক বক করছি, আর এরা সব হাসছে আমার কথা শুনে। সবাই মিলে বেশ মজা করে কাটছে। ননদ এলে আমাদের সবাইয়ের খুব আনন্দ হয়, আমরা সবাই তখন এক জায়গায় হই, আর হই হুল্লোড় আনন্দ গল্প কথা করতে করতেই আমাদের সময় কেটে যায়। বন্ধুরা খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, আশা করব তোমরা একটা লাইক দিয়ে স্কিপ না করে দেখবে। তারপরে দেখো একেবারে চলে এলাম দুপুরের খাওয়া আমার ছোট জায়ের ঘরে। দেখো এই যে আমার ননদ বসে আছে, আর ননদের ছেলে, আমার ছেলে, নন্দাই, সবাইকে আমার ছোট যা স্নান করে এসেই মাথায় গামছা বাঁধা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আমিও এখানে সব একটু জোগাড় করে করে দিচ্ছি। আজকে আমরা এক জায়গায় যাব, চলো তোমাদের সেটাই দেখাবো। তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সব সেরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো আমার ভাই, ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউ, আমার ননদ, নন্দাই, এই যে আমার ভাইয়ের সাথে কথা বলছে ননদের ছেলে। আমরা সবাই মিলে বেরোচ্ছি। আমার যা আর দেওর এখনও বেরোয়নি, ওরাও বেরোবে। আমরা দাঁড়িয়ে আছি ওদের বাড়ির সামনে। এই দেখো আমরা সবাই চলে এসেছি। কোথায় এসেছি? গোলাপদের বাড়িতে। দেখো গোলাপদের বাড়ি এসেছি। আর এই যে সবাইকে মিষ্টি দিয়েছে, খাচ্ছে সবাই, আমিও সবাইকে একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি। সবাই মিলে গোলাপদের বাড়ি অনেক গল্প, আড্ডা, আনন্দ। এই যে দেখো পটু বসে আছে, গোলাপের ভাই এসছে, ওনাকেও দেখালাম, আমার ছেলে, আমরা সবাই, ওই যে গোলাপের দিদি, সবাই এসছে। আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, কত কি খেলাম। খেয়ে দিয়ে এই দেখো এই যে গোলাপের রান্নাঘরে গোলাপের ছেলে, এই গোলাপের দিদি, গোলাপ, আমি, আমরা সবাই রয়েছি এইখানে কথা বলছি। গোলাপের হাতে হাতে এগিয়ে গিয়ে সবাইকে দিচ্ছি। আরও অনেকে এসছে গোলাপদের বাড়িতে, খুব মজা করলাম, কত কি খেলাম, মিষ্টি, বড় বড় রাজভোগ, সন্দেশ, মোগলাই, দু রকমের আইসক্রিম, স্প্রাইট, চা, কি না খেয়েছি, প্রচুর খেয়েছি। খেয়ে একদম রাত্রে একদম পেট আই ঢাই, আর তো কিছুই খেতে পারলাম না রাত্রিবেলায়। আমার ননদ এগুলো খায় না একদম, ননদ তো খুব ডায়েটিং করে, এইসবগুলো একদম। ওই দেখো আমার গোলাপের জামাইবাবুও বসে আছে ওখানে।
খায় না বলে ননদে একটুখানি মানে একটা সন্দেশ বোধহয় একটু ভেঙে খেয়েছে আর লিকার চা খেয়েছে। তারপরে দেখো এই যে আমার ভাইও আছে, সবাই আমরা অনেকক্ষণ ধরে গল্প করলাম। সেই বিকেলবেলায় গিয়েছি আর সেই রাত্রিবেলায় ওখান থেকে ফিরেছি। দেখো এরপর আমরা বাড়ি ফিরে আসবো। আর এই দেখো সেই দুপুরের ভিডিও, এটা তোমাদেরকে পরে যোগ মানে তোমাদেরকে এডিট করার সময় একটু পরে দিয়েছি। আমরা সব দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। ওপরে নিচে মিলে আমরা সব বসেছি, ঘরে এসি চলছে, দরজা বন্ধ আছে। এবার সবাই এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। দেখো আমার ছেলে আছে, আমি আছি, সবাই আছে। এইদিকে আমার যাও রয়েছে, ও এখন প্যাকেটটা খুলছে, ও একটু পরে এসছে কাজকর্ম করে, তাই আমাদের খাওয়া অর্ধেক হয়ে গেছে, এখন ও প্যাকেট খুলছে। সবাই খুব গল্প গুজব হই হুল্লোড় আনন্দ করে সময় কাটছে এখন। আমি সেইভাবে তোমাদের ভিডিওও দেখতে পাচ্ছি না, কিছু মনে করো না তোমরা। আর সেইভাবে আমি তোমাদের এলভিতেও কারোর যেতে পারছি না। এই কটা দিন ননদ আছে, আমরা একটু আনন্দ করে এদিক ওদিক গিয়ে অনেক কাজ হই হুল্লোড় করে কাটাচ্ছি, তো একদম তাই সময় করে উঠতে পারছি না। আর আমি ওই আছি আছি বলে অন থাকবো, দেখে নিলাম দেখে নিলাম বলে ভিডিও দেখবো না, সেটা তো আমি পারি না। যাই যখন আমি পুরো সময় পাবো তখনই তোমাদের ভিডিও দেখে দেবো। আর এই দেখো আমরা এসে আবার এখন যাচ্ছি, একটু ননদ তো খায়নি কিছু, ননদের জন্য একটু রুটি কিনতে যাচ্ছি। চলো যাই একটু রুটি কিনে আনি। আবার আমরা একটুখানি সবাই মিলে দেখিয়ে দিলাম আমাদের মুখটা তোমাদের। চলো এবার রুটি কিনতে যাব। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, ছোট্ট ভিডিও দিলাম। যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, ছোট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। টাটা।